হচ্ছে ইউটিলাইজ করতে পারবো।
আর গ্লাসগুলো আমরা এখানে সেখানে ফেলবো না, বা আমরা যদি কেউ যদি প্লাস্টিকের
আজকে আপনারা কি দাবি নিয়ে
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এখানে, কারণ আমরা মনে করি গ্লোবাল স্ট্রাইকের মাধ্যমে আমরা হচ্ছে ক্লাইমেট সচেতনতা করে আমাদের অধিকারটা আদায় করতে পারি। কারণ হচ্ছে আমাদের যে পৃথিবীতে হচ্ছে আমরা বসবাস করতেছি সেটা হচ্ছে বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। আমাদের হচ্ছে হিউম্যান রাইটসের মধ্যে বাসস্থানও একটা হচ্ছে রাইটস, তো এই রাইটসটা থেকে আমরা হচ্ছে ক্ষুণ্ণ হচ্ছে, তো এই জন্য আমাদের এখানে হচ্ছে দাঁড়ানো। আর পৃথিবী আমাদের হচ্ছে ফিউচার জেনারেশনের হচ্ছে জন্য আমাদের এখানে দাঁড়ানো, তারা যেন এই পৃথিবীতে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে বসবাস করতে পারে এবং হচ্ছে এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, যার কারণে হচ্ছে সাইক্লোন, আর্থকোয়েক সহ অনেকগুলো হচ্ছে সমস্যার সৃষ্টি হচ্ছে, এগুলো থেকে যেন সবাই নিজেদেরকে হচ্ছে প্রোটেক্ট করতে পারে, এই জন্যই হচ্ছে আমাদের এখানে দাঁড়ানো।
আচ্ছা, যারা ফুড ম্যানেজমেন্টে আছি,
অনেক বড় একটা হুমকির মুখে দাঁড় করিয়েছে আমাদেরকে। আর এখানে কোম্পানিগুলো দায়বদ্ধতা আমি বলবো সবচেয়ে বেশি, কারণ দেখা যায় যেসব দেশ তাদের নিজেদের দেশ থেকে এই global south country including Bangladesh তাদের ভিটেমাটি ইউজ করে জ্বালানি, জীবাশ্ম জ্বালানির জন্য বিভিন্ন কোল পাওয়ার প্ল্যান্ট তারা প্রডিউস করে, রামপাল পাওয়ার প্ল্যান্ট, তারপর হচ্ছে মাতারবাড়ি কোল পাওয়ার প্ল্যান্ট। তো এটা আমাদেরকে ঠকানো, আমাদের ফিউচারটাকে সেল করা আর সাথে আমাদের প্রতি ইনজাস্টিস করা। সেক্ষেত্রে বলবো ক্লাইমেট জাস্টিসের জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, সবাইকে, সরকার থেকে শুরু করে ডোনার থেকে শুরু করে স্টেক হোল্ডার যতজন আছে ইনক্লুডিং আস, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে যেন আমাদের প্রতি অন্যায় অবিচার না করা হয়, ক্লাইমেট জাস্টিস যেন নিশ্চিত করা হয়। ধন্যবাদ।
আরেকটা বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে প্লাস্টিকের কিন্তু রিসাইকেল করে সেটাকে কিন্তু ডিজেলে কনভার্ট করা এবং বিভিন্ন যে আসবাবপত্র রয়েছে সেগুলো তৈরি করা যায়। আসলে এই বিষয়ে আসলে যে বড় বড় কোম্পানিগুলো আছে, ইন্ডাস্ট্রিগুলো আছে, তাদের এই বিষয়গুলো একটু নজর দেওয়া প্রয়োজন আছে কিনা?
অবশ্যই দেশে বিভিন্ন ধরনের প্লাস্টিক রিসাইক্লিং ইন্ডাস্ট্রিজ আছে এবং সেই ইন্ডাস্ট্রিজগুলো চাইলে উদ্যোগ নিতে পারে। বিভিন্ন প্লাস্টিক কালেক্টর যারা আছে, পথচারী অনেকে কিন্তু প্লাস্টিক কালেক্ট করে থাকে, তাদেরকে কানেক্ট করে তারা একটা সুন্দর পথের মাধ্যমে এই ক্লাইমেট রিসাইক্লিং জিনিসটাকে হচ্ছে মডিফাই করতে পারে এবং সাস্টেনেবল করতে পারে। আর রিসাইক্লিং থেকে বড় কথা আপসাইক্লিংটাকে আমাকে জোর দিতে হবে যে ক্লাইমেট, আমরা যদি যেগুলো প্লাস্টিক রিসাইকেল করি সেখানে কিছুটা পরিমাণ হলেও কিন্তু বায়ু দূষণ হয়। সেক্ষেত্রে আমরা যদি আপসাইক্লিং করতে পারি, আমরা যদি মানে বিভিন্ন ধরনের প্লাস্টিক বর্জ্য এগুলোকে অন্য মাত্রায় নিয়ে যেতে পারি, যেমন ওয়েস্ট ইন্টু অ্যাসেট আমরা তৈরি করতে পারি, প্লাস্টিকের বিভিন্ন কারুকার্যে আমরা পরিণত করতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় বেশি জোর দেওয়া উচিত রিসাইক্লিংয়ের থেকে। আর কোম্পানিগুলোকে আমি বলবো, যেহেতু এখানে অ্যাকাউন্টেবিলিটি অনেক দরকার আছে, আর গভর্নমেন্টকে বলবো যে যে কোনো প্লাস্টিক পলিউশনের ক্ষেত্রে যদি এখানে একটা পেনাল্টি ক্রিয়েট করে দেওয়া হয়, এটা যদি ইমপ্লিমেন্ট করা হয়, সেক্ষেত্রে আমি বলবো সবারই একটা হ্যাবিচুয়াল পরিবর্তন আসবে। এটা শুধু একতরফা না, আমাদের সবাইকে আসলে উদ্যোগটা নিতে হবে।
আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে দেশের বাইরে আমরা যদি আমেরিকার কথা বলি কিংবা অন্য যে বড় বড় কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোর কথা যদি বলি, সেখানে দেখা যায় যে প্লাস্টিকের যে বোতলগুলো রয়েছে কিংবা হচ্ছে কাঁচের যে বোতলগুলো রয়েছে সেগুলোর জন্য আলাদা টাকা একটা অ্যামাউন্ট অ্যাড করা থাকে পণ্যের সাথে, সেটি এই বোতল কিংবা হচ্ছে প্লাস্টিকের যে ব্যাগটি রয়েছে সেটি ফেরত দেওয়ার পরে ওই টাকাটা ব্যাক দেওয়া হয়। এই সিস্টেমটা আসলে বাংলাদেশে চালু করা যায় কিনা?
হ্যাঁ, চালু করা যায়, but it will take time, because আমাদের দেশ মধ্যবিত্ত ফ্যামিলির দেশ, ম্যাক্সিমাম মানুষ আমরা হচ্ছে মানে ডেভেলপিং কান্ট্রি। ওই আমেরিকা যেমন ডেভেলপড কান্ট্রি, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটা বাড়তি ভ্যাট অ্যাড করে দেওয়াটা ইজি। আমাদের ক্ষেত্রে ডিফিকাল্ট, because আমরা একটা বাড়তি ভ্যাট একটা প্লাস্টিকের জন্য আমরা অ্যাড করতে চাই না। আসলে এটা আমাদের মেন্টালিটি থেকে আমরা সরে আসবো। এর থেকে বেটার আমরা ওই বর্জ্য আগে আমাদের আগে যেটা প্রবলেম সেটা আমাদের সলভ করতে হবে। আমাদের যে বর্জ্য পলিউশনটা হচ্ছে সেটাকে আগে আমরা সাস্টেনেবিলিটিকে দিয়ে যাই, তারপর সেক্ষেত্রে আমরা হচ্ছে পরবর্তীতে কোনো একটা এক্সট্রা ভ্যাট আমরা অ্যাড করতে পারি গ্লোবাল নর্থের মতো।